হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি চলে আসলাম দক্ষিণ কেরানীগঞ্জের কাশফুলে। আর এই কাশফুলের এই যে ফুলগুলো ফুটেছে এটা কোথায়, এই বিস্তারিত আমি আপনাদের মধ্যে তুলে ধরবো।
বিকেলবেলা সাইকেলিং করার মজাটাই আলাদা। দেখুন সূর্য মামা এখন অস্ত যাবে, কি সুন্দর পরিবেশ।
বিকেলবেলা ট্রাভেলস করা হয়ে যাচ্ছে, মানে ঘোরাঘুরি হয়ে যাচ্ছে, সাইকেলিংও হয়ে যাচ্ছে, একসাথে দুইটি কাজ। আমি আমার আজকে যে সাইকেলিং করছি এবং যে জায়গাগুলো যাচ্ছি সেই বিষয়গুলো আমি আজকে তুলে ধরবো। তা আমার মতো যারা বাসায় বসে আছেন, কোনো কাজ নেই, বাপের বসে বসে খাচ্ছেন, অ্যাটলিস্ট ট্রাভেলস করুন। প্রয়োজন আপনার দৈনন্দিন যে কাজগুলো আছে, কাজগুলো করতেছেন, সেই কাজের বিস্তারিত তুলে ধরুন। কারণ বসে থেকে আপনার লাভ কি? আপনার কিছু তো একটা করতে হবে। সো এগুলোর পিছনে সময় দিন। আর আমি এখন যাচ্ছি কাশফুলের দিকে।
এখন প্রশ্ন হলো কাশফুলে কীভাবে যাবেন? কাশফুলে যেতে হলে দক্ষিণ কেরানীগঞ্জ থেকে একটু সামনে যেতে হাতের বাম পাশ দিয়ে ফ্লাইওভার থেকে নামবেন, নিচে যেতেই দেখা পড়বে সুবিস্তৃত 2-3 একর জায়গা নিয়ে কাশফুল। আর এই কাশফুল নিয়ে আমি আজ আপনাদের সাথে আজকে বিস্তারিত বলব। কথা বলতে বলতে চলে আসলাম কাশফুলে। আর এই সেই কাশফুল দেখার জন্য এত কষ্ট করে আসলাম। আর এই সেই মাহেন্দ্রকোণ, এই দৃশ্যটা দেখার জন্য আপনারাও চলে আসুন এই জায়গায়। এত কষ্ট করে আসলাম, তাই নিজেরও একটা ভিডিও করে নিলাম। আর এখন আমি দেখাবো পাখির চোখে এই কাশফুল। কাশফুল মূলত ছনগোত্রীয় এক ধরনের ঘাস। নদীর ধার, জলাভূমি, চরাঞ্চল, শুকনো রুক্ষ এলাকা, পাহাড় কিংবা গ্রামের কোনো উঁচু জায়গায় কাশের ঝাড় বেড়ে ওঠে। তবে নদীর তীরে এদের বেশি জন্মাতে দেখা যায়। এর কারণ হলো নদীর তীরে পলিমাটির আস্তর থাকে এবং এই মাটিতে কাশের মূল সহজে সম্প্রসারিত হতে পারে।
ভিউয়ার্স, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।